দেখো এগারোটা বাজে ষোলো, আর এখন এসেছে ওর দাদু ভাই।
এই যে সোনা ভাই,
তো এত রাত্রেবেলায় কেন আসলো বলো?
সোনা ভালো আছে।
গ্রাফি অনেক কিছু রয়েছে, আমাকে একটা দাও টেস্ট করি।
ও বাবা,
ঠাকুরনগর মেলাতে যে বাজায়। হ্যালো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু আমার মেয়ের ডিউটি শুরু হয়ে গেছে, মানে ও সকাল হলেই কিন্তু বাইরে ঘুরতে হবে। আর আজকে যেহেতু দেখো বাইরে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তো সেই জন্য বাইরে মাম্মা মার বেরোতে পারছে না, তাই না মাম্মা? এ মা, এবার কি হবে?
বলে ঠাম্মির কোলে এই যে দেখছি আমি,
মানে মানে তাও ওর ঘুরতে হবে। এই যে দরজার সামনে দেখো নিয়ে রেখেছে, এখনো বাইরে বসে বসে দেখছে, না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মা, হ্যাঁ কোলে বসে দেখছে।
কোলে বসে
মানে ওর এই রুটিনটা ওর করতেই হবে সকালবেলায়, ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক।
করতেই হবে, তবে মজা লাগে।
হুম, মজা তো মজাই লাগে।
হুম, বলে এটা আমাকে খুব ভালো লাগে, আমার ঠাম্মির কোলে উঠে আমি দেখছি, আমার কি শান্তি লাগছে।
হুম, কি শান্তি লাগছে বাইরে কি দেখে, এই যে এত গাছপালা পাখি সব কিছু দেখে আমার মাম্মাম।
ওর ঠাম্মির কোল থেকে নিয়ে আমি কিন্তু পেখম সোনাকে একটুখানি খাইয়ে দিলাম। আর খাওয়াতে খাওয়াতে জানো তো পেখম সোনা ঘুমিয়ে পড়েছিল, তাই দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সকালবেলাতে ঘোরাঘুরির পরে কিন্তু এই টাইমটাতে একটু ঘুমিয়ে পড়ে। আর ভয়েস ওভারটা এখন আমি পরে দিচ্ছি। আসলে কি বলতো, আমার মেয়ের ঘুমটা এতটাই পাতলা না যে ওর পাশে যদি কোনো কথা বলা হয় তাহলে কিন্তু ঘুম থেকে উঠে দিনের বেলায় কিন্তু আমার মেয়ে ওই দুই টাইমই ঘুমায়।
পরে
এখন ধরো একটুখানি ঘুমাচ্ছে, আর ঘুমাতে ঘুমাতে কিন্তু সেই সন্ধ্যার পরে।
বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কি করছো এইসব?
এটা ওয়াশ হচ্ছে, ওয়াশ।
তোমার না জ্বর হয়েছিল কয়েকদিন আগে?
ঠিক আছে।
মানে কি বলবো, বৃষ্টির মধ্যে মানে কয়েকদিন আগে জ্বর হয়েছে, তাও দেখো এইসব করছে। আজকে এটা পরিষ্কার করার কোনো দরকার ছিল?
হুম, জল খেতে গেলে তো পরিষ্কার করে খাইতে হবে।
হ্যাঁ, তো বালি দিয়ে এখন দেখো ড্রামটা পরিষ্কার করছে। আর কিছুদিন আগে কিন্তু এই ড্রামটা নিয়ে এসেছিল আমাদের বাড়িতে, ওই গিয়ে হাবড়ার থেকে কিনে নিয়ে এসেছিল।
জল থাকলে জলটা তো ইয়ে হবে।
এটা মনে হচ্ছে যে ওই যে কি বাজায় না, আরে কি বলে ওটাকে, ঠাকুরনগর মেলাতে যে বাজায়, তো সেইটার মধ্যেই মনে হচ্ছিল।
হুম,
ওটার মধ্যে তো গামলা দিয়ে কি সব ভরা থাকে ভিতরে, বালির মতো ওরকম আওয়াজ হয়, তাই না বলো?
হুম, ঠিক।
হ্যাঁ, সেরকম করে এখন দেখো ড্রাম পরিষ্কার করতে। ঠিক আছে, তাড়াতাড়ি পরিষ্কার করে ঘরে চলে আসো, তাহলে বৃষ্টির মধ্যে থাকতে হবে না।
হুম।
এমনিতে এখানটা চাল রয়েছে, কিন্তু একটু আগে ও ওইখানটায় গিয়ে বালি নিচ্ছিল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। কিন্তু সানডে না, তাও দেখো আমাদের বাড়িতে এত মাছ মাংস আনা হয়েছে কেন বলো তো? কারণ এই সপ্তাহে কিন্তু শ্বশুরমশাইয়ের একটুখানি কাজের প্রেশার রয়েছে, তো সেই কারণে রেগুলার বাজারে যেতে পারবে না, তাই কিন্তু একবারেই মাছ নিয়ে এসেছে। দেখো তেলাপিয়া মাছ, আর এটা হলো ট্যাংরা মাছ, ছোটো ছোটো ডিম আলা যে ট্যাংরা মাছ, এগুলো খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে নিয়ে এসছে চিকেন। তো আজকে কিন্তু শুধু চিকেনটাই রান্না হবে, আর এই মাছগুলোকে কেটে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো পরে দু তিন দিন ধরে এটা কিন্তু খাওয়া হবে।
দুই তিন দিন ধরে দেখছিলাম পেখম সোনার কিন্তু নখগুলো বড় হয়ে গেছে, আর পেখম সোনা এখন একটুখানি ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে এই ফাঁকে ওর নখগুলোকে কাটিং করে নিই। আসলে কি বলতো, রেগুলার তো আর নখ কাটা যায় না, বার দেখে আবার কাটতে হয়। আর ও যখন জেগে থাকে তখন তো একদমই নখ কাটা যায় না, আসলে নড়াচড়া করলে তো মানে বাচ্চাদের নখ একদমই কাটা যায় না। আর এখন যেহেতু একটু ঘুমাচ্ছে, আর আমি জানো তো সবসময় নেল কাটারটা দিয়েই ওর নখ কাটি। আগে কিন্তু একটুখানি ভয় ভয় লাগতো, কিন্তু এখন কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। আর এখন তো বাচ্চাদের অনেক রকম নেল কাটার বেরিয়েছে, কিন্তু আমার কাছে কি বলতো এটাই কমফোর্টেবল লাগে। দেখো কত সুন্দর আস্তে আস্তে করে আমি নখগুলোকে ভালো করে কেটে ফেলেছি। আর নখগুলো কাটার পরে জানো তো দেখো এতগুলো নখ হয়েছে। সব মায়েদের ক্ষেত্রে কিন্তু এই বেবিদের নখ কাটিং করাটা বড় একটা মিশন কমপ্লিট হয়ে যাওয়ার মতো বলতে পারো।
ওর
তো যাই হোক, নখ কাটিং করার পরে কিন্তু চলে আসলাম পেখম সোনার রেগুলারের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম। ওর জামা কাপড়গুলো ধোয়ার পরে কিন্তু আমাদের বড়দের কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি সব ধুয়ে নিলাম।
পান খাবে শ্বশুর মশাই আর শাশুড়ি, আর পান ধোবো দেখো আমি, মানে বৌমা। এই দেখো আমার শাশুড়ি আর শ্বশুর মশাই রেগুলার পান খায়, তো পানগুলোকে এখন আমি ধুচ্ছি। আর এটা বলতো কি মায়ের একটা বাজে স্বভাব হয়ে গেছে, আগে বাবাই একা পান খেত, তারপরে দু এক সময় মানে মার জন্য একটু নিয়ে আসতো, আবার একটু একটু খেতে খেতে মায়েরও অভ্যাস হয়ে গেছে। তো এখন বাড়িতে দেখো এত এত পান নিয়ে আসে, আবার এই পানগুলো বেশি দিন যায়ও না, মানে হয়তো চার দিন কি পাঁচ দিন যায় হার্ডলি, তারপরে আবার পান আনতে হয়। আর এই বর্ষার সিজন যেহেতু, ওই জন্য পানগুলো ভালো করে ধুতে হয় ডলে ডলে, না হলে আবার পোকামাকড় থাকে। ও মা, তুমি কি করছো?
এই যে চিকেন কষা, চিকেন কষা হচ্ছে।
চিকেন কষা করছো?
হুম,
আমাকে একটা দাও টেস্ট করি।
ও বাবা, ঠিক টাইম মতো চলে এসছে একদম।
তুমি তো জানো আমি চিকেন কষা খেতে ভালোবাসি।
জানে যে এই টাইম মনে হয় হয়ে গেছে, ঠিক টাইম মতো চলে এসছে।
আমি তো দেখলাম তো তুমি চিকেন কষাচ্ছ, হয়ে গেছে নাকি বাকি আছে?
হ্যাঁ, খাওয়ার মতো হয়ে গেছে। নিয়ে আয় তার বাটি একটা
বাটি নিয়ে আসি তাহলে একটা। এ না বাটি ভালো দেখে এক পিস দিও।
নিয়ে আয়। ও বাবা, ঠিক আছে
জানো তো গাইস, চিকেন কষা খেতে দারুণ লাগে। আর দেখো কত টেস্টি হয়েছে না দেখতে। খেতে জানি না, খেয়ে যা তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। টেস্টি টেস্টি।
নে।
একটুখানি ঝোল দাও হালকা, অল্প একটুখানি দিও, বেশি না, অল্প ব্যাস।
ঝোলও লাগবে।
এটা পাকা কাঁচা লঙ্কা দিয়ে করেছো তো?
হ্যাঁ।
পাকা কাঁচা লঙ্কা দিয়ে করেছে, মানে পুরো শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দেয়নি। সবে মাত্র দিয়েছে না, ওই জন্য এত গরম লাগছে। একটু খেয়ে দেখি কেমন আছে। হুম, টেস্টি টেস্টি।
আগে জানো তো বিয়ের আগেও এরকম মা যদি মাংস কষাতো না, তাহলে বাটি নিয়ে যেতাম, তারপরে মা দিত। আর এখন শাশুড়ি মা দেয়। শাশুড়ি মা আর মা দুজনই তো সমান, তাই না বলো? তাই জন্য কিন্তু আমি এই মায়ের কাছেও ওই মায়ের মতো আবদার করি। টেস্টি টেস্টি চিকেন ভালো হয়েছে মা, চিকেনটা রান্না।
তাই ভালো হয়েছে?
হুম ভালো হয়েছে,
তা আমি তো ভালোই রান্না করি না।
হুম একদম টেস্টি। এখন বাজে রাত দেখো সাড়ে দশটার কাছাকাছি বাজতে যায়, আর এখন আমি বসেছি দেখো মুদিখানার মালপত্র সব গুছানোর জন্য। আর একটা একটা করে আমি খাতায় দেখছি আর একটা একটা করে মিলাচ্ছি যে সব ঠিকঠাক দিয়েছে কিনা। কারণ কি বলতো, মাঝে মাঝে না দোকানদার মানে দুই একটা জিনিস দিতে ভুলে যায়, কিন্তু এখানে দাম লেখে, তো এইটা আবার বাবা চেক করে না সবসময়, তো সেটা আমার ভালো করে চেক করে দেখে নিতে হয়। এইবারে দেখো বাবা গরম মশলাগুলো অন্য ফ্লেভারে দিয়েছে। এটা কি, এটা নতুন প্যাক? ও মা দেখো, এটা দেখো নতুন প্যাক দিয়েছে, সবই মনে হচ্ছে উল্টো পাল্টা দিয়েছে। সাবানটাও তো আমরা সবসময় ভিম বার সাবান ইউজ করি, দেখো এবার স্পার্কেল দিয়ে দিয়েছে। এই গরম মশলাটা ভালো হবে? এটা কিরকম একটা হয় না খেতে, এটা ভালো না। লালটা নেই বাবা, তাহলে এটা এনেছো কেন? নেই যখন, লালটা বেশি ভালো হয় তাই না? আর সব থেকে আমার যেটা ভালো লাগে এই যে বিস্কিট, বিস্কিটের সাথে একটা বাটি দেয়, এটা তো তোমাদেরকে আগে একদিন বলেছিলাম। আর এবারে জানো তো পিঙ্ক কালারের বাটি দিয়েছে, দেখো বাটিটা কত সুন্দর না? মানে অনেক কালার পেয়েছি, গ্রিন পেয়েছি, তারপরে রেড পেয়েছি, তারপরে ব্লু পেয়েছি, আর এটা হলো পিঙ্ক কালারের। দু প্যাকেট বিস্কুট এনেছে, আর সার্ফ এক্সেল, মানে অনেক কিছু রয়েছে। এগুলো সব এখন আমাকে একটা একটা করে মেলাতে হবে, অনেক কিছু। চালটা তো ঢেলে রেখেছো না মা? চালটা ঢেলে রেখেছো, আটা, চিনি। পেখম সোনা কার কোলে উঠে বসে আছে? দাদু ভাইয়ের কোলে? দাদু ভাই এসছে নাকি? হ্যাঁ বাবা, আবার দুজন দাদা না দাদু ভাই, মানে আজকে তো মজাই মজা পেখম সোনার। তো দেখো এখন বাজে কিন্তু রাত কটা বাজে বলো তো, তোমাদেরকে একটুখানি দেখাই। এই দেখো এগারোটা বাজে ষোলো, আর এখন এসেছে ওর দাদু ভাই।
এই যে সোনা ভাই, ঠিক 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 ঠিক
তো এত রাত্রেবেলায় কেন আসলো বলো তো? মানে বেড়াতে আসেনি, এসছে একটা কাজের জন্যই এসেছে।
ঠিক ঠিক।
আসলে কি বলতো, বাবার কয়দিন ধরে শরীর খারাপ তো, তো সেই জন্য ডাক্তার দেখিয়েছিল। তো ডাক্তার দেখানোর পর কিছু রিপোর্ট দিয়েছে করতে, তো সেইগুলো করানোর জন্যই আমাদের বাড়িতে এসছে।
এই যে
কারণ আমাদের বাড়িতে থেকেই কিন্তু এখানেই সব কিছু রিপোর্ট সব কিছু করানো হবে।
কই সোনা ভাই, সোনা ভাই কই, কই সোনা ভাই, দেখি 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 দেখি, এই যে কই তুমি সোনা ভালো আছে?
সকালবেলাতে কিন্তু আসবে বাবার ব্লাড নিতে, তারপরে আলট্রাসোনোগ্রাফি অনেক কিছু রয়েছে, তো সেইগুলোই কিন্তু আজকে করাবে।
এই এই এই
বা মামা মাম্মা মাম্মা সরি, আজকে না মানে কালকে করাবে। ও এখন বসবে না, ওকে এখন একটু অনেক ঘোরাতে হবে। আর এটা হলো ওর বশ করার যন্ত্র। কোল থেকে দেখো এখন দাদানের কোলে ট্রান্সফার হয়ে গেছে, মানে এক এক সময় তো এক এক রকম মুড হয় ওর, ওই জন্য। তো যাই হোক চলো, এখন অনেক রাত হয়ে গেছে, এখন সবাই আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকের ব্লগে। Tata, bye bye.